এই মন্দিরে উপস্থিত আছেন। কিছুদের পরে আপনি ব্রহ্মচারীজি মহারাজ গীতা পাঠ করবে, আপনি গীতা পাঠের আনন্দ পাবেন। আজ আজ আমরা ভগবান শ্রীকৃষ্ণের ভগবদ গীতাতে প্রদত্ত অমর উপদেশগুলা স্মরণ করছি, যেসব জ্ঞান যুগ বদলালো কখনো পুরাতন হবে না। কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে বলা সেই শাশ্বত বাণী আজও আমাদের দৈনন্দিন জীবন জীবন ও সমাজকে পথ দেখায়। আমি অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই যে এমন একটি কালজয়ী গ্রন্থ যার স্থান, সংস্কৃতি এবং সীমানা এবং দেশ এবং কাল মানে না, এই গ্রন্থের যে।